তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, ঠিক দেখেছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কি নিয়ে? একটি অন্যতম পাওয়ারফুল বশীকরণ নিয়ে। কি দিয়ে করবেন কাজটি? লবঙ্গ দিয়ে। লবঙ্গ দিয়ে বশীকরণ করবেন, পাওয়ারফুল বশীকরণ কিভাবে করবেন সেই বিষয়টা আজকে বলবো। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আপনাদেরকে প্রথম দুটি কথা বলি, ভিডিওকে স্কিপ করবেন না, কথাগুলি বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, আপনারা না বুঝলে আমার কিছু করার নেই। যদি কেউ বুঝতে চান অবশ্যই বুঝতে পারবেন। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। প্রশিক্ষণীয় চ্যানেল, যদি সব ধরনের ভিডিও আমি আপলোড না করে আপনারা পাবেন কোথায়, কার কাছ থেকে শিখবেন? এই চ্যানেলে একবার, ওই চ্যানেলে আর একবার, সেভাবে শিক্ষা হয় না। তাই সব ধরনের ভিডিও আপনাদেরকে আমি দিয়ে থাকি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে দিন, একটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও কেউ স্কিপ করবেন না, ভিডিওর নিয়মগুলি সর্বপ্রথম জানার চেষ্টা করবেন। আপনি যদি ভিডিওর নিয়ম না শুনেন, আপনি কোনোদিনও কাজ করতে পারবেন না। সঠিক সঠিক কাজ করতে হলে নিয়ম শুনতে হবে আপনার। তো কথা বাড়াবো না, মূল আলোচনায় যাচ্ছি। অনেকেই অনেক কমেন্ট করেন, অফলাইনে ফোন করেন, সহজ বশীকরণ আপনারা চান। দেখেন, সহজ আর কত হতে পারে? আপনি যখন কোনো না কোনো একটা কাজে যাবেন, যে কোনো কাজ আপনি করেন, কাজটা মুখে বলা যতটা সহজ মনে করে মানুষ, যতটা সহজ আপনারা ভাবেন, কাজ করতে গিয়ে দেখেছেন তো সময় একটু লাগে। যত সহজ মনে করে তত সহজ হয় না, একটু সময় দিতেই হয়। আপনি ভালো কিছু নিবেন, ভালো কিছু শিখবেন, একটু সময় দিবেন না, ভালো কর্ম করবেন না, শিখবেন কিভাবে? আপনি ভালো কিছু করতে হলে ভালো একটু সময় দিতে হবে, ভালো একটু কর্ম করতে হবে। আপনার টাকা পয়সা দিয়ে কতজনে প্রতারিত হবেন, এখানে সেখানে এখানে সেখানে কত তান্ত্রিক, কত কবিরাজ আছে। 2 মিনিটে বশীকরণ, 1 মিনিটে বশীকরণ, হ্যাঁ, 3 দিনে 5 দিনে হয়েছে আজও কারো হয়নি, হবে না, কারণ এগুলো সব গুজব, মিথ্যা। তারা ইউটিউবে এসেছে ভাইরাল হওয়ার জন্য। আমি ভাইরাল হওয়ার জন্য আসিনি, আমি এসেছি আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য, সত্যটা বলার জন্য। কারো ভালো লাগলে আমার কথাগুলি শুনবেন, যদি ভালো না লাগে আমার কিছু করার নেই।
আপনার শোনার প্রয়োজন নেই। তবে যদি তন্ত্র জগতে কাজ করেন, তন্ত্র জগতের কিছু শিক্ষা পেতে চান, কথাগুলি শুনবেন, অনেক কিছু পেয়ে যাবেন এই কথার মাঝ থেকে। আরে গুরু তো সবাই হয়, গুরুত্ব কয়জনার আছে? কজন গুরুর গুরুত্ব আছে বলেন? ভ্যানগাড়ির থেকে বই কিনলে ওই বইটা মুখস্থ করলেও সে গুরু হয়, লাইব্রেরি থেকে কিতাব কিনলে সেটা মুখস্থ করলে সে গুরু হয়। সে গুরুর কোনো মূল্য নেই। ওই গুরুর মূল্য আছে যার, যে গুরুর দীক্ষা নেওয়া আছে, যে গুরু তন্ত্র দীক্ষায় দীক্ষিত হয়েছে। দীক্ষার কতগুলি প্রসেস আছে। আপনারা আধ্যাত্মিক দীক্ষা মানে আধ্যাত্মিক জগৎ, যেটাকে পরজন্ম বলা হয়, সেই আধ্যাত্মিক জগতের দীক্ষা যারা নিয়েছেন গুরুদের কাছ থেকে, বিভিন্ন ব্রাহ্মণের কাছ থেকে, বিভিন্ন ঠাকুরের কাছ থেকে বা গোসাই যেটাই বলেন না কেন, বা বিভিন্ন বুজুর্গ জ্ঞানীদের কাছ থেকে, মুসলিম ধর্মে যে ধরনের পীর সাহেবদের কাছ থেকে, যাদের কাছ থেকে যে শিক্ষাগুলি দীক্ষাগুলি নেওয়া হয়, মানে গুরু ধরা হয়, গুরু মন্ত্র নেওয়া হয়, সেটাকে গুরু দীক্ষা, সেটাকে বলা হয় আধ্যাত্মিকতার জগৎ, আধ্যাত্মিক। সেই আধ্যাত্মিকতার জগতে যে গুরু হয় আর তন্ত্র জগতে যে গুরু হয় দুইটা এক না। তন্ত্র জগতের গুরু আলাদা থাকে আর আধ্যাত্মিক জগতের গুরু আলাদা থাকে। তন্ত্র জগতের গুরু শুধু আপনাকে তন্ত্র ক্রিয়া শিক্ষা দিবে, তান্ত্রিক কি কাজ করলে আপনি ভালো একজন তান্ত্রিক হতে পারেন সেটাই শিক্ষা দিবে আপনাকে, সেটা হলো তন্ত্রগুরু। আর আপনি কি কাজ করলে পরকালে ভালো থাকতে পারবেন, কি কাজ করলে পরকালে আপনি, মুসলিমরা বলেন বেহেশতে যাবে, আর হিন্দু সম্প্রদায় যারা বলেন তারা বলেন কি স্বর্গে যাবেন, সে কি কাজ করলে সেইটা শিক্ষা দেবে আপনার আধ্যাত্মিক গুরু, তন্ত্রগুরু না। তন্ত্রগুরুর কাজ তন্ত্র শিক্ষা দেওয়া, আধ্যাত্মিক গুরুর কাজ আধ্যাত্মিকতা শিক্ষা দেওয়া। কথা বুঝবেন আগে, তারপরে। অনেকেই মনে করেন যে আমি তো গুরু ধরেছি, আপনি কি তন্ত্রগুরু ধরেছেন? অনেকেই বলেন আমি গুরু ধরেছি, আমার কাজ কেন হচ্ছে না? কিভাবে আপনার কাজ হবে? তন্ত্রগুরু ধরতে হবে, তন্ত্র দীক্ষায় দীক্ষিত হতে হবে। আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন, কবিরাজি কাজ করার ইচ্ছা থাকে, তন্ত্র দীক্ষায় দীক্ষিত হতে হবে। আপনি এই আধ্যাত্মিক গুরুর হাতে হাত দিয়ে আপনি কোনোদিনও তন্ত্রক্রিয়ায় সফলতা হতে পারবেন না, কারণ দুইটা গুরু এক না, এটা মনে রাখবেন। তো যাই হোক, কথা বাড়াবো না, মূল আলোচনায় যাচ্ছি। লবঙ্গ দিয়ে বশীকরণ কিভাবে করবেন? এই লবঙ্গ দিয়ে বশীকরণ করতে হলে খুব সহজে কাজটি করতে পারবেন। আর এই কাজটি করতে হলে যেটা আপনাদের প্রয়োজন, ছোট্ট একটি মন্ত্র। ছোট্ট একটি মন্ত্র আপনাদের আছে, এই মন্ত্রটি অবশ্যই ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেব। ছোট্ট একটি মন্ত্র, তো এই মন্ত্রটি আপনারা খুব ভালোভাবে মুখস্থ করে নেবেন। তবে একটা কথা বলে রাখি, সবসময় আমি বলে দিই, আমার চ্যানেল দেওয়া যতগুলি মন্ত্র আছে কেউ রবিবার বৃহস্পতিবার মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করলে মন্ত্রের শক্তি কমে যায়, মন্ত্রের প্রভাব থাকে না। তখন অনেকেই বলবেন যে গুরুজি মন্ত্র দিয়েছেন, মন্ত্রে কাজ করে না। মন্ত্রে কাজ করে, কিন্তু আপনার ভুল হয়েছে। আমি বারবার বলি, রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া কোনো মন্ত্রকে মুখস্থ করবেন না। রবিবার কিছু কাজ করে, কাজ একবার নিষেধ থাকে, তারপরও কিছু কাজ যেটা রবিবার করা যায় সেটা আমি আপনাদেরকে বলে দিই। তো বন্ধুরা, সেই মন্ত্রটি, যে মন্ত্রটি আমি ভিডিও শেষ স্ক্রিনে দিব, এই মন্ত্রটি ভালোভাবে আগে মুখস্থ করবেন। মন্ত্রটি মুখস্থ হয়ে গেলে আপনি কি করবেন? পরিষ্কার কাপড় পরিধান করবেন, নিজের দেহটাকে পবিত্র করবেন। দেহটাকে পবিত্র করে উত্তর দিকে মুখ করে বসবেন। আপনি পবিত্র একটা আসনে বসবেন। আসনে বসে আসনে আগরবাতি জ্বালাবেন, মোমের বাতি জ্বালাবেন। আসনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে আপনি আজকের বলা যে মন্ত্রটা আমি দিচ্ছি সেই মন্ত্রটা 108 বার পাঠ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, না হয় পূর্ব দিকে মুখ করে বসবেন। 108 বার পাঠ করা হয়ে যখন যাবে, তারপর আপনার কাজ আপনি কি করবেন? লবঙ্গ সবাই চিনেন। আপনি লবঙ্গ নেবেন, কয়টা লবঙ্গ নেবেন সেটা বলে দিচ্ছি। আপনি মন্ত্র পড়বেন 7 বার, তবে মনে রাখবেন আপনার 7টা লবঙ্গ নিতে হবে। 7টা লবঙ্গ নিয়ে 7 বার মন্ত্র পড়বে, 7 বার মন্ত্র 7টা লবঙ্গ অভিমন্ত্রিত করবেন, ঠিক আছে? তো এরপরে আপনি বাতাসা নেবেন, বাতাসার সাথে এই লবঙ্গ কি করবেন? এক করবেন, ঠিক আছে? বাতাসার সাথে এক করবেন। তো এই বাতাসার সাথে এই লবঙ্গ এক করে এরপরে আপনার যখন অভিমন্ত্রিত করা হয়ে যাবে 7 বার, তখন আপনি গগ্গুলের ধোঁয়া দেবেন। গগ্গুলের ধোঁয়া দেওয়ার পরে আপনি 7টা লবঙ্গ মুখে দিবেন, মুখের ভিতরে রেখে আবার 7 বার মন্ত্র পাঠ করবেন। এরপর সেই লবঙ্গটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি পানের সাথে খাইয়ে দিবেন। 7 দিন কাজ হয়ে যাবে, আগুনের মতন কাজ হয়ে যাবে, স্থায়ী বশীকরণ করে দেখুন, অবশ্যই সুফল পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।